নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে বড় বড় কাতলা মাছ এনেছি, মানে কাটা, আমার যেটুকু লাগবে আমি সেটুকু আনছি। এই কাতলা মাছ দিয়ে সেদ্ধ করা আলু দিয়ে টমেটো দিয়ে মানে এটাকে রসা বানাবো। চলুন, মাছটা তো ধোয়া বাছা কাটা সব হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। মাছটা আমি ধরাই দিলাম, এখন কড়াইটা বসাই দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিব মাছ ভাজার জন্য। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে দেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম, শুকনো লঙ্কা জিরা সম্বরা দিলাম। এখন আমি কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ আলুটা দিয়ে দিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ স্বাদ মতন আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিব, আদা জিরা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। এখন আমি টমেটোটা দিয়ে দিব। হয়ে গেছে কষানো, এখন আমি জল দেব। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম, দশ মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন মাছটা দিয়ে দিব।
হয়ে গেছে রসাটা, আমি এখন নামিয়ে দেবো। কষা কষা। তো বন্ধুরা, আমি কাতলা মাছের আলু সেদ্ধ করে টমেটো দিয়ে রসা রান্না, মানে কষা কষা রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.